হ্যালো বন্ধুরা, আমি মিতা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আটা দিয়ে একটা দারুণ স্বাদের টিফিনের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। আর এই আটার টিফিনটা বানানো যেমন সহজ, খেতেও হয় খুব সুস্বাদু। তাই এইভাবে আটার টিফিনটা বানিয়ে আপনারা বাচ্চাদের স্কুলের টিফিনে কিংবা সকাল বিকেলের জলখাবারে রাখতে পারেন। প্রথমে টিফিন বানানোর জন্য এখানে আটা মেখে নেব। একটা মিক্সিং বলে এখানে আমি এক বাটি আটা দিলাম। এরপর এখানে এক চামচ চিনি, হাফ চামচ লবণ আর এখানে হাফ চামচ বেকিং পাউডার দিলাম। তারপর এক চামচ সয়াবিন তেল দিয়ে প্রথমে ভালো করে এখানে আটাটাকে ময়ান দিয়ে নেব। এখানে আমি আটা দিয়ে টিফিনটা বানিয়ে নিচ্ছি, আপনারা চাইলে এখানে ময়দা দিয়েও এখানে টিফিনটা বানিয়ে নিতে পারেন। এরপর উষ্ণ গরম জল দিয়ে এখানে আটা মেখে নেব। আর এখানে আটাটা নর্মাল রুটি বানানোর চাইতে একটু নরম করে এখানে আটাটা মেখে নিতে হবে। দেখুন ঠিক এইরকম নরম করে মেখে নিতে হবে। দেখুন, এরপর আমি দশ মিনিট ঢাকা দিয়ে রাখবো যাতে আটাটা খুব সুন্দরভাবে সফট হয়ে যায়। এরপর একটা মিক্সিং বলে এখানে একটা ডিম, তারপর স্বাদ মতো লবণ আর খুব সামান্য পরিমাণ গোলমরিচ গুঁড়ো দিয়ে ডিমটাকে ফেটিয়ে নিলাম। এরপর টিফিনের পুর বানানোর জন্য কড়াইতে তেল দিলাম। আর এখানে আমি পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দেব। কড়াইয়ের চারিধারটা তেল লাগিয়ে নেবার পর এখানে বড় সাইজে দুটো কুচনো পেঁয়াজ দিলাম। আর পেঁয়াজটাকে একদম মিহি করে কেটে নিয়েছি। এরপর স্বাদ মতো লবণ আর এখানে হাফ চামচ ঝাল লঙ্কার গুঁড়ো আর খুব সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো দিলাম। বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। আর আপনাদের কাছে আমার একটা বিশেষ অনুরোধ, ভিডিওটি দেখার সময় একটা লাইক দেবেন। আপনাদের একটা লাইক আমাকে নতুন ভিডিও বানাতে উৎসাহ জাগায়। দেখুন, লবণ হলুদ লঙ্কা গুঁড়ো দেবার পর পেঁয়াজের সঙ্গে ভালো করে মিশিয়ে নিয়েছি। এরপর এখানে খুব সামান্য পরিমাণ ক্যাপসিকাম কুচি দিলাম। এরপর গ্যাসের ফ্লেমটা লো রেখে মিনিট চার পাঁচেক ঢাকা দিয়ে রাখবো। দেখুন, এখানে মিনিট চার পাঁচেক ঢাকা দিয়ে রেখেছিলাম। আর পেঁয়াজটা ঠিক এইভাবে হালকা করে ভেজে নিতে হবে। এখানে খুব কড়া করে পেঁয়াজটা ভাজবেন না, সেক্ষেত্রে এখানে টিফিনটা খেতে ভালো লাগবে না। আর পেঁয়াজটা এইভাবে হালকা ক্রাঞ্চি ভাব থাকলে টিফিনটা খেতে খুব ভালো লাগবে। পেঁয়াজটাকে আমি এখানে কড়াইয়ের এক সাইডে রেখে আবারও সামান্য পরিমাণ তেল দিয়ে ফেটিয়ে রাখা ডিমটা দিয়ে দিলাম। আর আমি এইভাবে ডিমটা একসঙ্গে পেঁয়াজের সঙ্গে ভেজে নিচ্ছি। আপনারা চাইলে আলাদা করে ডিমটা ঝুরি ভেজে তুলে নিয়ে এখানে পেঁয়াজের সঙ্গে ভেজে নিতে পারেন। আর এই টিফিনে পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দেবেন, সেক্ষেত্রে এখানে টিফিনটা খেতে খুব ভালো লাগবে।
দেখুন বন্ধুরা, এখানে ডিম দেবার পর মিনিট দুয়েক সময় নিয়ে পেঁয়াজের সঙ্গে ডিম ভেজে নিয়েছি। এরপর এখানে এক চামচ টমেটো সস দিলাম। টমেটো সস দেবার পর গ্যাসের ফ্লেমটা লো করে দিয়ে এখানে এক প্যাকেট ম্যাগি মশলা দিলাম। আর এই ম্যাগি মশলা দেবার জন্য এখানে টিফিনটা খেতে আরও ভালো লাগবে। আর ম্যাগি মশলা দেবার জন্য বাচ্চারা খুব মজা করে খাবে। এরপর কিছু ধনেপাতা কুচি দিয়ে এখানে পেঁয়াজের সঙ্গে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। দেখুন এখানে আমার টিফিনের জন্য পুর সম্পূর্ণ তৈরি হয়ে গেছে। এরপর একটা বাটিতে উঠিয়ে নিচ্ছি। আর এখানে আপনারা ডিম না দিয়ে একই রকমভাবে শুধু পেঁয়াজ দিয়েও টিফিনটা বানিয়ে নিতে পারেন। এরপর ময়দাটাকে আমি আবারও ভালো করে এখানে মেখে নেব। আর এখানে দেখুন ময়দাটা ঠিক এইভাবে একটু নরম করে মেখে নিতে হবে। এরপর নর্মাল রুটি বানানোর চাইতে একটু বড় করে এখানে আমি লেচি কেটে নিলাম। এরপর একটা লেচি নিয়ে শুকনো ময়দা ছড়িয়ে একটা ছোট রুটি বানিয়ে নেব। আর বন্ধুরা, আমি সব সময় ঘরে থাকা মশলা দিয়ে রেসিপিগুলো বানিয়ে থাকি, তাই আমার রেসিপি যদি কোনো অংশে ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। দেখুন একটা ছোট্ট রুটি বানিয়ে নেবার পর এখানে পেঁয়াজ আর ডিমের পুর দিয়ে দেব। তারপর এখানে আমি কচুরি যেভাবে বানাই ঠিক সেইভাবে এখানে মুখটা বন্ধ করে দেব। দেখুন, আশা করি আপনারা দেখে বুঝতে পারছেন এখানে আমি কিভাবে টিফিনটা বানিয়ে নিচ্ছি। আপনারা এইভাবে একটা ছোট রুটি বানিয়ে ভেতরে পুর দিয়ে এখানে টিফিনটা বানিয়ে নিতে পারেন। আবার হাত দিয়ে ঘুরিয়ে একটা ছোট্ট বাটি বানিয়ে ভেতরে পুর দিয়ে এখানে টিফিনটা বানিয়ে নিতে পারেন। দেখুন এখানে আমি মুখটা ভালো করে বন্ধ করে দেবার পর আমি আবারও সামান্য শুকনো ময়দা ছড়িয়ে দিলাম। তারপর হাত দিয়ে এইভাবে চেপে দেব যাতে এখানে পেঁয়াজের পুরটা চারিধারে ছড়িয়ে যায়। দেখুন হালকা করে বড় করে নেবার পর এখানে ওপরে আমি সামান্য কারি পাতা কুচি দিলাম। আর এখানে কারি পাতা কুচি দেবার জন্য টিফিনটা দেখতেও ভালো লাগবে আর খেতেও ভালো লাগবে। এরপর এখানে আমি বেলুন দিয়ে খুব আলতোভাবে একটু রুটিটা বড় করে নেব। আর এখানে বেশি বড় করা যাবে না, সেক্ষেত্রে ভেতরে পুরটা বেরিয়ে আসবে। দেখুন এখানে টিফিনটা বানিয়ে নিলাম। এখানে আমি একই রকমভাবে সব টিফিনগুলো বানিয়ে নিয়েছি। এরপর এখানে আমি টিফিন ভাজবার জন্য কড়াইতে তেল দিলাম। তেল দেবার পর গ্যাসের ফ্লেমটা এখানে মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি রেখে এখানে টিফিনগুলো ভেজে নেব।
আর আজকের এই টিফিন রেসিপিটা অসম্ভব সুন্দর হয়েছিল খেতে। এটা যেমন দেখতেও সুন্দর হয়েছিল, খেতেও দুর্দান্ত হয়েছিল। আর এটা খুব স্বাস্থ্যসম্মত, বানানো খুব সহজ আর ঝটপট বানানো যায়। দেখুন, মিনিট তিন চারেক পর এখানে আমি টিফিনটা উল্টে দেব। এইভাবে আমি কিছুক্ষণ পর পর উল্টে দিয়ে এখানে দুই পিঠ এখানে টিফিনের ভেজে নেব। আর টিফিনের কালারটা দেখুন, দেখতে কতটা লোভনীয় হয়েছে। দেখুন বন্ধুরা, এই টিফিনগুলো হয়ে গেছে। ঠিক এরকম অবস্থায় আমি একটা প্লেটে উঠিয়ে নিলাম। আর একই রকমভাবে আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি রেখে এখানে বাকি টিফিনগুলো ভেজে নিয়েছি। আর টিফিনগুলো দেখে বুঝতে পারছেন কতটা লোভনীয় হয়েছে। আর আজকের এই টিফিন দেখতে যেমন লোভনীয় হয়েছিল, খেতেও দুর্দান্ত হয়েছিল। আর বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো এ পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী রেসিপিতে।